ভাই, দূরের ছবি কাছে আসবে, আমি জুম করে নিয়ে আসবো, এরকম কি ক্যামেরা আছে ভাই? এরকম কিছু ক্যামেরা দেখান।
এই যে ভাই ক্যামেরা আছে, এই দেখেন।
এইটা, এটাতে দূরের থেকে Bullet camera.
জি, বুলেট ক্যামেরা নিয়ে চলে আসছে। হ্যাঁ, এটা আপনার ওয়াইফাই সিস্টেম, আপনার তিনটাই কিন্তু পিটিজেড সিস্টেম।
আচ্ছা, তিনটাই পিটিজেড থাকবে,
হ্যাঁ, তিনটাই পিটিজেড সিস্টেম, তিনটাই কিন্তু আপনি ঘুরায় ঘুরায় মোবাইলে দেখতে পারবেন।
ছবি তো ফাটবে না।
হ্যাঁ, ছবি ফাটবে না ভাই, 10x পর্যন্ত আপনি জুম করতে পারবেন, দূরের ছবি কাছে আনতে পারবেন।
10x।
জি, একটু ফাটবে না ছবি।
আচ্ছা, ওকে,
এটা 4K resolution. এটা wifi system, outdoor full waterproof, রাত দিন 24 ঘন্টা রঙিন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওয়াটারপ্রুফ থাকবে। ওয়ারেন্টি থাকবে কত দিনের?
1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 ইয়ার্স ওয়ারেন্টি থাকতেছে।
জি, আপনার এটার প্রাইস থাকবে ওয়াইফাই সিস্টেম যেটা, এটা 9500 টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই? আচ্ছা,
আর সিম প্লাস ওয়াইফাই যেটা, ওইটার প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500 টাকা, 9,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্টই থাকতেছে।
জি,
অনলাইনে কিভাবে প্রোডাক্ট পারচেজ করা যাবে?
আমাদের থেকে যদি অনলাইনে যদি কেউ যদি পারচেস করতে চায়, হোয়াটসঅ্যাপে আমাদের নক করলে আমরা কিন্তু তাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে ধারণা দিব, প্লাস সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে।
শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন।
এখানে আসলে রনি ভাইকে পেয়ে যাবেন।